আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সপ্তম শ্রেণীর মূল্যায়ন নিয়ে হাজির হয়েছি। আজ আমরা দুটো গণিতের প্রশ্ন আর একটা পরিবেশের প্রশ্ন নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো পড়াটা দেখে নিই। দেখো, সপ্তম শ্রেণীর মূল্যায়ন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। প্রথমে আমরা গণিতের প্রশ্ন দেখব। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এক গণিত পাঁচ সমান পাঁচ। দেখো কি আছে, eight is to five, seven is to twelve R twenty two is to থার্টিনকে মিশ্র অনুপাতে প্রকাশ করো। যাচাই করো, পরের কোশ্চেনটা যাচাই করো দশ, পাঁচ, চোদ্দো আর সাত সমানুপাতে আছে কি না। সি এর কোশ্চেনটা minus thirteen into box equal to minus one zero four, বক্সে তোমাদের অ্যান্সার বসাতে হবে। ডি এর কোশ্চেনটা four to the power three মানে four cube O three to the power four এর মধ্যে কোনটা বড়। ই রয়েছে minus six into minus five into minus seven into minus three, কত হবে অ্যান্সারটা তোমাদের লিখতে হবে। পাঁচটা কোশ্চেন হলো। এরপরে আরও পাঁচটা কোশ্চেন আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু দু নাম্বার করে। দেখো, এক ব্যক্তির মাসিক আয় চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, তিনি সাতশো পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ হবে, সাতশো পঞ্চাশ টাকা বাড়ি ভাড়া দেন এবং বাকি টাকা থ্রি টু ওয়ান অনুপাতে সংসার খরচ ও ছেলে মেয়েদের শিক্ষার জন্য খরচ করেন। তিনি কত টাকা সংসার খরচ করেন? নেক্সট কোশ্চেন আছে, দুটি শরবতে সিরাপ ও জলের অনুপাত টু is to five O six is to ten, কোনটি বেশি মিষ্টি? তারপর একটা মান নির্ণয় করতে বলেছে, three into seven square into two to the power four by twenty one into one hundred twelve. ডিএরটা হচ্ছে বিস্তার দেখে সংখ্যাটি লেখো, eight into ten to the power four plus two into ten cube plus two into ten square plus six. ইয়ের প্রশ্নটা রয়েছে, তিনটি ক্রমিক সমানুপাতিক সংখ্যা, প্রথমটি যদি নয় হয়, দ্বিতীয়টি যদি ছয় হয়, তাহলে তৃতীয়টি কত? পাঁচটা দু নম্বর করে ছিল, পাঁচ দুগুণে দশ নম্বর। এরপরে দেখো আড়াই নম্বর করে দুটো কোশ্চেন রয়েছে, স্কেল ও কম্পাসের সাহায্যে নিচের কোণগুলি অঙ্কন করো, পঁচাত্তর ডিগ্রি, একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এভাবেই আমরা কিন্তু গণিত প্রশ্নটা রেডি করেছিলাম। এরপর আমরা দেখে নেব পরিবেশের প্রশ্ন। দেখো, সপ্তম শ্রেণীর মূল্যায়ন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বিষয় ভৌতবিজ্ঞান, পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। প্রথমে আমরা রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। চারটে করে অপশন আছে, যেটা সঠিক সেটা তোমাদের বলতে হবে। সমতল দর্পণে হয় বিক্ষিপ্ত, নিয়মিত, পর্যাপ্ত না অপর্যাপ্ত প্রতিফলন। সূচিবদ্ধ ক্যামেরায় তৈরি হয় প্রতিবিম্ব, প্রতিকৃতি, প্রতিফলন না প্রতিসরণ। চুম্বকের সমমেরু পরস্পরকে আকর্ষণ করে, বিকর্ষণ করে, কোনোটি নয় বা উভয়ই। আর ডি এর প্রশ্নটা হচ্ছে, একটি অচৌম্বক পদার্থ হলো লোহা, কাঠ, নিকেল না কোবাল্ট।
এরপরে চারটে আছে শূন্যস্থান পূরণ, এক নম্বর করে চার নম্বর দেখে নাও। তাপের মতো আলো এক প্রকার ড্যাশ, একটি সপ্রভ বস্তু হলো ড্যাশ, আকর্ষণ অপেক্ষা ড্যাশ চুম্বকের আসল প্রমাণ, আর চুম্বকের চুম্বকত্ব ক্ষমতা ড্যাশের মধ্যে। নেক্সট রয়েছে কি? নেক্সট রয়েছে আমাদের সত্য অথবা মিথ্যা উল্লেখ করো। কোনো কোনো আলোকরশ্মি সরলরেখায় গমন করে না, ছায়া সৃষ্টির জন্য অস্বচ্ছ বস্তুর দায়ী। চুম্বকের মেরুই হলো চুম্বকের উদাসীন অঞ্চল। পৃথিবী একটি বিরাট চুম্বক। কোনটা সত্য কোনটা মিথ্যা তোমাদের উল্লেখ করতে হবে। এরপর রয়েছে চার প্রশ্ন, দু নম্বর করে রয়েছে আর চারটে কোশ্চেন, মোট আট নম্বর। দেখো প্রতিফলনের সূত্র দুটি লেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় প্রায় আসে, কিন্তু তোমরা ভালো করে অনুশীলন করবে। নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলনের উদাহরণ দাও। চৌম্বক দৈর্ঘ্য আর চুম্বক অক্ষের মধ্যে সম্পর্ক কি, আর চুম্বকের দুটি ব্যবহার উল্লেখ করো। দেখো আলো আর চুম্বক থেকে এখানে প্রশ্ন করা হয়েছিল। এরপরে আমরা দেখে নেব আরও একটা গণিতের প্রশ্ন। দেখো এবার আমরা সপ্তম শ্রেণীর একটা মূল্যায়ন দেখব, মার্চ দু হাজার পঁচিশের প্রশ্ন এটা, ঠিক আছে। গণিত পূর্ণমান তিরিশ, এতক্ষণ পর্যন্ত আমরা কুড়ি নম্বর করেছিলাম, যেহেতু তোমাদের ফার্স্ট ইউনিট তিরিশ নম্বরে, তোমাদের তিরিশ নম্বরে একটা কোশ্চেনের মডেল সেট তোমাদের সামনে হাজির করা হচ্ছে, তোমরা ভালো করে দেখো। প্রথমে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। Seventy five is to one twenty কে লঘিষ্ঠ আকারে পরিণত করলে হয় five is to twelve, five is to eight, twenty five is to forty R one hundred twenty is to seventy five. তারপরে থ্রি বাই ফাইভ অংশ হলো thirty percent, forty percent, fifty percent আর সিক্সটি পার্সেন্ট। নেক্সট রয়েছে A cube into A to the power seven মানে কত হয় A to the power thirty seven, A to the power three plus seven, A to the power three into seven, A to the power three minus seven. D একটা রয়েছে সমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য ন সেমি হলে পরিসীমা কত হবে? Eighty one centimetre, eighteen centimetre, twenty centimetre না সেভেন্টি টু সেন্টিমিটার। এবার আমরা দেখে নেব শূন্যস্থান পূরণ। One zero six zero nine এর বর্গমূল ড্যাশ মিশ্রণে তার উপাদানগুলির আনুপাতিক অংশ বা ভাগকে নির্ণয় করা হয় ড্যাশ বলা হয়। Minus eighteen plus dash plus three equal to minus six, two to the power seven equal to dash. Next রয়েছে আমাদের সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। বর্গাকার চিত্রে দুটি কোণ সমকোণ হয়, লঘু অনুপাতের উত্তরপদ বড় হয়, এবিসি ক্রমিক সমানুপাতে হলে বি স্কোয়ার সমান ফোর এসি হবে, এক্স একটি ধ্রুবক রাশি আর সেভেন একটি চলরাশি।
এরপরে দেখো তিনটে কোশ্চেন রয়েছে, দু নম্বর করে ছ নম্বর। সমানুপাত কাকে বলে? নাইন সেভেন এইট কে দশের ঘাতে প্রকাশ করো দুই দশমিক ঘর পর্যন্ত। একটি উদাহরণ দিয়ে দেখাও যে পূর্ণ সংখ্যা গুণ বিনিময় নিয়মে চললেও ভাগ বিনিময় নিয়মে চলে না। তিনটে কোশ্চেন, দু নম্বর করে ছ নম্বর। এরপরে আরও চারটে কোশ্চেন রয়েছে, তিন নম্বর করে বারো নম্বর। দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। দুটি বাড়ির দামের অনুপাত ফোর is to three, দ্বিতীয়টির দাম চার লক্ষ কুড়ি হাজার টাকা হলে প্রথমটির দাম কত? প্রথমটির দাম যদি সত্তর হাজার টাকা বেশি হতো তবে তাদের দামের অনুপাত কত হতো? নেক্সট রয়েছে জল জমে বরফে পরিণত হলে টেন পার্সেন্ট আয়তনে বাড়ে, কিছু পরিমাণ জল এবং তা থেকে বরফের আয়তনের অনুপাত লেখো। একটি লিফট প্রতি মিনিটে চার মিটার নিচে নামছে, এক ঘন্টা পর তার অবস্থান কোথায় হবে? লিফটটি যদি ভূমি থেকে আরও পনেরো মিটার উপর থেকে নামতো তাহলে তিরিশ মিনিট পর লিফটটি কোথায় থাকতো? নেক্সট রয়েছে মান নির্ণয় করো two to the power eight into x to the power seven by four cube into x cube. দেখো এইভাবেই সকল প্রশ্ন তোমার সামনে হাজির করলাম, তোমরা অনুসরণ করবে, তোমাদের অনেক কাজে আসবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।